এই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল আমাদের বাড়িতে রান্না বান্না শুরু হয়ে গেছে দেখো। তো এখানে হচ্ছে আজকে আমার ন মাসের স্বাদ, যেটা মামনি আমাকে দিচ্ছে। তো সকাল সকাল বাজার টাজার সব করে এনেছে মামনিরা। তো এখানে মাথা আছে মাছের, আর আছে পাবদা মাছ, গলদা চিংড়ি, আর এটা হচ্ছে কাতলা মাছ, আর এটা হচ্ছে কুচো চিংড়ি। আমার খেতে খুব ভালো লাগে। তো সকাল সকাল মামনি পাঁচ ভাজা বসিয়ে দিয়েছে, পাঁচটা ভাজা, ভেজ ডাল, তরকারি, আরও অনেক কিছু বিভিন্ন রকমের সব বানাচ্ছে। তো জিকোরা এখানে বসে খেলা করছে, আর মা মাকে মামনি মানে মামনিকে মা একটু হেল্প করছে, আর আমি এখানে রেডি হয়ে গেছি। আর আমার এখানে খাবারও সব সাজানো হয়ে গেছে অলরেডি। আর জিকো আর শ্রীজা এখানে বসে খেলা করছে।
তো সবাই এখানে মোটামুটি রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, আর আমার জিকো সোনাও রেডি হয়ে গেছে। তো সবকিছু আয়োজন করা হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। তো সবাই এখানে আমাকে আশীর্বাদ করে নিক, তো তোমরা দেখতে থাকো।
তো এটা চলছে আমার ন মাস, আর আমার মনের মধ্যে অনেক টেনশনও হচ্ছে যে আমার ডেলিভারিটা কিভাবে হবে, কেমন হবে। তো আমি না মনে করি যে বড়দের যদি আশীর্বাদ মাথার ওপর থাকে তো সব কাজ খুব সুন্দরভাবে হয়ে যায়, সব সমস্যার সমাধান হয়ে যায়। তো মা বাবা মামনি বাপির আশীর্বাদ পেয়ে আমার আজকে খুব ভালোই লাগছিল। তো দিনটা ভালোভাবেই কাটালাম। তো আশা করি আমার নেক্সট জার্নিটা সেটা খুব ভালোভাবেই কাটবে। আর আমার ছেলেকে যে রেখে যাবো সেটা নিয়েও অনেক টেনশন হচ্ছিল। ওটিতে যাবো ছেলেকে রেখে, প্রথমবার ছেলেকে রেখে কোথাও যাচ্ছি। আশা করি তোমাদেরও এরকমই হয় হয়তো। তো যাই হোক, আজকের ব্লগটা এই অবধি। নেক্সট ব্লগ আবার সামনে আসছে। বাই।